খুব ছিলেন কিন্তু সাপোর্ট পাননি কেমন লাগছে নিজের কথা কথা বলবেন এবং না অভিয়াসলি আমার কাছে মনে হয় সবসময় আমি বলি যে টিম ফার্স্ট আর টিম না জিতলে আসলে এরকম এক আমার কাছে কোনো ভ্যালু ক্যারি করে না ইভেনচুয়ালি এটা নিয়ে কোনো আসলে আমার কাছে মনে হয় শেয়ার করার কিছু আছে অভিয়াসলি ম্যাচটা জিততে পারলে হয়তো এই মোমেন্টটা অনেক ইম্পর্টেন্ট থাকতো যদি একটু বলতেন আপনি বাকি ব্যাটারদের কাছ থেকে সাপোর্ট পাননি বাট তারপর নিজে একাই লড়াই করে যাচ্ছেন এই জিনিসটা আসলে কি বাকিদের মধ্যে একটু সাহস বাড়াবে পরবর্তীতে দেখেন ক্রিকেট সবসময় টিম গেম আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়াল কোনো কিছুই না টিম হিসেবে আমাদের ভালো খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং অবভিয়াসলি টুর্নামেন্টে যে জায়গায় আছি আমরা আমাদের এজ এ টিম হিসেবে ভালো করতে হবে টু বি অনেস্ট উইকেট খুব একটা সকালে ভালো ছিল না বাট আমার কাছে মনে হয় যে মোহাম্মদ রানের ওনারা ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করেছে সময় নিয়ে আমাদেরও শুরুটা মোটামুটি ভালো হয়েছিল ছিল বাট যে মাঝখানে আমরা টু মিনি উইকেট খুব কম সময়ে হারাই ফেলেছি যেটা আমাদের আসলে ম্যাচের থেকে একটু ছিটকে দিয়েছে যে কোনো চা ব্রেকে ক্লাব ড্রাই কেক চায়ের সাথে আয়েস সুপার সিক্সের সমীকরণটা কিন্তু এখন থেকে অনেকে মেলানো শুরু করেছে আপনিও নিশ্চয়ই আপনার মাথায়ও সেই চিন্তা ভাবনা আছে পরবর্তী ম্যাচগুলো নিশ্চয়ই আপনাদের জন্য অনেক বেশি গুরুত্ব না অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় এরকম টিম অবশ্যই সুপার লিগে কম্পিটিটর তো আমার কাছে মনে হয় যে এখান থেকে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল কোনো কিছু না এজ এ টিম হিসাবে আমরা ভালো পারফর্ম করতে চাই এবং যেহেতু এখন নেক্সট চারটা ম্যাচ আছে আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ পারফর্ম করাটা ইম্পর্টেন্ট ওভারঅল বিপিএল নিয়ে যদি বলেন কেমন হলো কেমন যাচ্ছে ফ্রম ব্যাটিং সাইড বোলিং সাইড সরি ডিপিএল না অবভিয়াসলি দেখেন টিমে আমার কাছে মনে হয় যে যে টিম আছে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি এবং যেটা বললাম যে টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট হয়তো প্রপারলি টিম হিসেবে খেলাটা এখনও খেলতে পারতেছি না আমরা এই এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ব্যাটিং বলিং বা ফিল্ডিং যেটাই হোক অ্যাজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমি ওইটার চেষ্টা করছি উইকেট যখন টানা দুটো ছক্কা মারলেন থার্ড শটটা যখন খেললেন তখন মারাবোর্ড কি মনে হচ্ছে যে ছক্কা হবে নাকি বুঝে ফেলেছেন যে টাইমিং ঠিক মতো হয় না টাইমিং ওইভাবে হয় নাই আমার কাছে মনে হচ্ছিল যে যদি গ্যাপে যায় ঠিক আছে বাট না হলে টু বি অনেস্ট মানে বুঝতে পেরেছিলাম যে হয়তো ওইভাবে টাইমিংটা হয় না উইকেট নিয়ে কি মত ছিল উইকেট কেমন দেখে না দেখেন ওয়েদার উইকেট নিয়ে কোনো কমপ্লেন নাই ওয়েদারের জন্য একটুখানি হয়তো আমরা বাড়তি বেনিফিট পেতাম টসে জেতার পর যে জায়গা থেকে আমরা আসলে বেনিফিটটা কাজে লাগানো আমাদের দিকে আসা খুব দরকার ছিল বাট আমার কাছে মনে হয় যে ইন্ড অফ দ্য ম্যাচ আমরা ওইটা করতে পারি নাই সো ন্যাশনাল টিমে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে মুশফিক এর অবসরে যাওয়ার পর কিপার ব্যাটার হিসেবে আপনি যে জায়গায় মানে অনেকটা ফিট ইন করেন বোর্ড পরিচালকরা অনেকটা আপনার ব্যাপারে অনেক আশাবাদী আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করছেন যদি কখনো সুযোগ আসে সেই জায়গায় না অবিয়াসলি দেখেন ন্যাশনাল টিমে খেলা একটা প্রাইডের ব্যাপার সবসময় চাই নিজের সেরাটা দেওয়ার জন্য আর অবশ্যই সুযোগ সেরাটা দিব চলে বটি আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম বাট যেখানে শেষ করেছিলাম আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকে যাতে আবার শুরু করতে পারি ইনশাআল্লাহ ওইটাই চেষ্টা থাকবে যদি সুযোগ আসে লাস্ট ওয়ান ক্যাপ্টেন সেটা হচ্ছে যে আমরা যেটা দেখি এরকম ধরনের সিচুয়েশন আপনাকে যদি আপনাকে যদি হাই বা টেন পার্সেন্ট সাপোর্ট দেওয়া যায় আপনি ম্যাচ বের করে নিয়েছেন যান অতীতে সেটা ইয়ে রেখেছেন এই জিনিসটা আসলে কীভাবে আপনি ম্যানেজ করে থাকেন ওই প্রেশার মোমেন্টে না আমার কাছে সবসময় জিনিসটা থাকে যে দেখেন টিম আমার কাছে কী চাচ্ছে ওইটা আমি কতটুকু দিতে পারতেছি ওইটা দেওয়ার চেষ্টা করি হয়তো কোনো সময় হবে কোনো সময় হবে না বাট আমার কাছে মনে হয় যে টিম যেটা চাচ্ছে ওইটা দেওয়াটা ইম্পর্টেন্ট এবং ওই জিনিসটা চিন্তা করাটা ইম্পর্টেন্ট এবং ওইটাই চিন্তা করার চেষ্টা করি সবসময় শোন ভাই একটা প্রশ্ন আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখি তিনশো পঞ্চাশ চারশো রান হয়ে থাকে আইসিসি টুর্নামেন্টগুলোতে কিন্তু এই ডিপিএল এত মানে ভালো মানের বলারও নেই কোয়ালিটি বলার নেই কিন্তু প্লেয়াররা দুইশো বাড়তে পারতেছে না দেড়শো বাড়তে পারতেছে না আবার তিনশো রান চারশো রান হচ্ছে না সব ম্যাচগুলোতে আসলে সমস্যাটা কোথায় অবভিয়াসলি দেখেন অনেকগুলো ম্যাচ কিন্তু তিনশো হয়েছে উইকেট হয়তো একটা না অনেক খেলা চলতেছে এক এক সময় এক এক রকম বিহেভ করতেছে বাট আমার কাছে মনে হয় যে প্লেয়ার হিসেবে আমাদের আরও ইমপ্রুভের জায়গা আছে তো অবভিয়াসলি আইসিসি যে টুর্নামেন্টগুলো থাকে উইকেট অনেক বেটার থাকে তারপরেও আমার কাছে মনে হয় যে স্কিল ওয়েজও আমাদের আরও ইম্প্রুভের জায়গা আছে ওই জায়গা থেকে আমাদের প্লেয়ারদের সবার আরও একটু নজর দেওয়া উচিত